Welcome to clear WBPSC. আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। একটা খুব বড় আপডেট নিয়ে আজকে এই ভিডিওটা করছি। আমার সামনে যেটা খোলা আছে এবং তোমাদের স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ ভিডিওতে যেটা খোলা আছে, website West Bengal School Service Commission, অর্থাৎ West Bengal S S C dot com. এটা অফিসিয়াল ওয়েবসাইট ডাব্লিউবিএসএসসির। তোমরা অনেকেই গ্রুপ সি এবং ডি এর প্রস্তুতি নিচ্ছিলে এবং এই গ্রুপ সি এর ডি এর যে ফর্ম ফিল আপ শুরু, সেটা কিন্তু আগে নোটিশে বলা ছিল যে ষোলো নয় থেকে শুরু হবে, কিন্তু অনেকে এবং সেটা শেষ ছিল একত্রিশ দশ পর্যন্ত, অর্থাৎ অনেকদিন সময়। অনেকে ভাবছিল যে ফর্ম ফিল আপটা করবে এর মধ্যে, কিন্তু দুর্ভাগ্যবশত একটা নোটিশ কিন্তু ওয়েবসাইট এসেছে। দেখো, আমি সেই নোটিশটাই তোমাদেরকে পড়ে শোনাবো। তোমরা যদি ওয়েবসাইটটা খোলো, এরকম যে ওয়েস্ট বেঙ্গল যেটা আছে সেটা যদি খোলো, তাহলে তোমাদেরকে দেখো এইরকম একটা নোটিশ আসবে। দেখো এই নোটিশটা আসছে, It is regret that that online application for the recruitment of non-teaching staff could not be made live from ষোলো নয় দু হাজার পঁচিশ as notified earlier. The detailed advertisement and the online application facility will be notified activated soon. অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা কিন্তু বন্ধ আছে, আর হচ্ছে না। অর্থাৎ পরবর্তী নোটিশ দিয়ে দেওয়া হবে, সেই নোটিশে তোমাদের ফর্ম ফিল আপটা তোমরা করতে পারবে, এখন কিন্তু করতে পারবে না। তো তোমরা যারা ভাবছিলে যে ফর্ম ফিল আপটা করবে, তারা ওয়েবসাইটে একবার গিয়ে এই নোটিশটা নিজের চোখে একবার দেখে নিতে পারো যে চলমান নোটিশটা যাচ্ছে। এবং এর কিন্তু যে পিডিএফ বা কিছু সেটা কিন্তু দেওয়া নেই, শুধু একটা নিউ, এই যে নিউ দিয়ে একটা চলমান একটা উইন্ডো দিয়ে দেওয়া হয়েছে, পরবর্তী নোটিশ দিয়ে দেওয়া হবে। তোমরা যারা প্রিপারেশান নিচ্ছিলে তারা কিন্তু হোপলেস হয়ে যাবে না, তোমার প্রিপারেশান নিয়ে নিতে থাকো। আবার কখন হয়তো আশা করা যায় পুজোর পরে এই উইন্ডোটা আবার অ্যাভেলেবেল হয়ে যাবে ফর্ম ফিল আপের জন্য, তো তখন তোমরা ফর্ম ফিল আপ করে নিতে পারবে। এবং তখন কিন্তু তাহলে কী হবে, ফর্ম ফিল আপের হয়তো সময়টা কমিয়ে দিতে পারে এবং এক্সাম কিন্তু হবেই। অর্থাৎ যেহেতু নোটিশ দিয়েছে, গেজেটে বেরিয়েছে, এটা নিয়ে তোমাদের ভয় পাওয়ার কারণ নেই, তোমরা কিন্তু পরীক্ষাটা দিতে পারছো, এটা তোমরা মাথায় রাখো এবং প্রিপারেশনটা সে আগের মতো নিয়ে যাও। তোমরা যারা বিভিন্ন কোচিংয়ে পড়ছিলে বা বিভিন্ন ইউটিউবে দেখছিলে বা আমাদের যেসব চ্যানেলে, আমাদের চ্যানেলে গ্রুপ সি ডি এর ভালো ভিডিও কিন্তু দেওয়া আছে, তোমরা সেখানে এমসিকিউ হিসাবে দেওয়া আছে, তোমরা সেটা চেক করে নিতে পারো। সেখান থেকে অনেক কিছু ইনফরমেশান পাবে এবং আশা করা যায় আরও সেখান থেকে প্রশ্নও তোমরা পাবে এবং আরও ভিডিও কিন্তু সামনে আসছে। এই উইন্ডো বন্ধ হয়ে গেল মানে যে ভিডিও দেওয়া বন্ধ হয়ে যাবে সেটা কিন্তু নয়। তোমরা যেমন প্রিপারেশান নিচ্ছিলে নিতে থাকো এবং যারা লাইব্রেরি প্রিপারেশান নিচ্ছিলে তারাও কিন্তু নিতে থাকো। আমাদের চ্যানেলে লাইব্রেরির নিয়মিত ভিডিও আসছে, এগারো নম্বর ক্লাস কিন্তু হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো, খুব ভালো রেসপন্স আছে, তো তোমাদের আশা করা যায় তোমরা উপকৃত হবে। তো আবার যখন অ্যাপ্লিকেশানটা অ্যাভেলেবল হয়ে যাবে তখন আমরা আবার ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো এবং আমাদের টেলিগ্রামে আমরা জানিয়ে দেবো। এবং টেলিগ্রামে বিভিন্ন ধরনের পিডিএফ বা স্টাডি মেটেরিয়াল এবং আমাদের এমসিকিউ এর পিডিএফগুলো যদি পেতে চাও তাহলে জয়েন করো। এবং আমাদের টেলিগ্রাম লিঙ্ক হচ্ছে T dot me slash clear WBPSC group. হ্যাঁ, এটা সার্চ করলে তোমরা কিন্তু clearwbpsc group, এটা কিন্তু সার্চ করলে তোমাদেরকে দিয়ে দেবে আমাদের চ্যানেলটা, এবং আমাদের ডিসক্রিপশন বক্সে এই লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে। তো তোমরা যারা প্রিপারেশন নিচ্ছিলে ভালোভাবে প্রিপারেশনটা নাও, এবং সামনে ছুটির মরশুম আসছে, উৎসবের মরশুম আসছে, সেগুলোও তোমরা ভালো করে কাটাও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কোনো সামনের ভিডিওতে। ধন্যবাদ।